সখী রে। আমার বাড়ি যাইও সখী, বস্তা দিব পীরা, রে বস্তা দিব পীরা।
জলপান করিতে দেব শালিক ধানের
পীরা রে হাত ছেড়া দাও সোনার সখী রে, হাতে লাগে ব্যথা রে, হাত ছেড়া দাও।
এ হে এ তোর হাফ প্যান্ট খুলে গেছে।
হ্যাঁ, আমি এরকম কাপড় পিন্দেছি।
তোর তোর দোকানে শাটার নাই, এই দোকানে শাটার।
আমার সারা ঠিক আছে। এই ছোট ছেলে কি কর, তোর সারা নাই?
এই ছেলে তো ভালো কথা গেছে, তোর জিনিস চাই দেখ, তোর জিনিস ভালো কথা দেখ।
হ্যাঁ, কার সারা নাই? আমি যে সারা পিনছি সাত মাস মধ্যে খুলে না।
তোর তলে যায় দেখ, তোর নিচে যায় দেখ,
আমি গোসল করি না, কোন সাম হয়ে তোর দিছে দেখ।
তোর নিচে দেখ। এই এবার তুই একটা গান গা।
আয়
গাছটা কেন গা?
গানটা আমা
ওমা, এটা বিচিত্র অনুষ্ঠান হইতেছে, সবাই একটা একটা করে গান গাবো।
এই ভালো করে গানটা শোনা দে।
আর সারাইব না, তা আমার পড়া দিবার কইছে, তোর হক করে পড়া দেবো।
হ্যাঁ দে,
আয় তুই অন্যরা তোকে ডর করে রে, তুই কারেন্টের মেলা শর্ট করস। আয় আয় গবু, কই দাঁত আছে এম করে গেছে গা।
আগে আসিল খেতে খেতে বেড়ে গেছে।
কয় বেলা খাচ্ছিলি?
দুই বেলা।
দুই বেলা। এটা ধরতে দিয়ে এটা ধর, এটা ধর, ধরছস?
হ্যাঁ
তোকে পড়া দে, তুই তো পাস না। হ্যাঁ, তাহলে এটা ছাড়ে ফেলে করবি।
হ্যাঁ
দিবার বেলায় কসুর মসুর,
কইলে কসর মসর
দিবার বেলায় কসুর মসুর।
তো।
আরে তো যাও, আরে যাও, তোমার যা হবো না।
হ্যাঁ
এই
এই জানি তো তুই আমারই কাটবি।
আচ্ছা থাকসেন কি কবি ক, তুই কইলে তো আমি কমু। চাই থাকসেন কি কবি ক, তুই কইলে তো আমি কমু।
আহা
চুপ! এই, তুই পড়া দিবা দেখে গান গাইতেছিস কে লেগে ক?
তোর আনি না,
জানোস আমার না তোরে দেখলে কিরকম কিরকম ঠেকে জানোস?
আমারও শর্ট শর্ট লাগে।
তোরে না আমি কতটা ভালোবাসি।
তাই নাকি?
শুনবি? ওরে তুমি ভালোবাসো কিনা, তুমি ভালোবাসো কিনা টেরাই করো আমারে, আমি ভালোবাসি যে তোরে। ও বন্ধু টেরাই করো আমারে, আমি ভালোবাসি যে তোরে।
বেরেক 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 মেলা বড় কর তাই নাকি?
জানোস আমি না তোরে ভালোবাসি।
তো তাহলে তোর নামই তো জিগালাম না। তুই আমার,
তুই যে হাসি না তুই কি দাঁত ব্রাশ করস?
আমি দাঁত সাত মাসের মধ্যে একদিন বিরাজ করছি।
জানোস আমি কি দিয়ে ব্রাশ করি?
কি
আমি টয়লেট ব্রাশ দিয়ে ব্রাশ করি।
ওটা দেখে মা প্রতিদিন টয়লেট করছে, আর ওটা বলে দাঁত বিলাস করে।
ওই ওই ব্রাশের দাম জানোস? এত বড় একটা ব্রাশ।
আমি, তোমার নাম কি?
ওই ঝন্টু, এত দুষ্টামি করছস কেন স্কুলে আসিয়া?
স্যার।
স্যার ওই মন্টু আমারে না এটা পড়া দিছে।
কি পড়া?
আহ কমু কমু আতা গাছে তুতা পাখি, ডালিম গাছের মৌ, এত ডাকে তো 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 তবু কথা কম না কেন?
বলো বলো বলো, এত ভয় করে কেন? জোরে কও।
স্যার আমি তো কইছি।
স্যার।